প্রেমের ভিতেই সংগঠনের শক্তি। শিলিগুড়িতে সারদা মায়ের জন্মবার্ষিকীতে ভাবনামূলক বার্তা। আজকের সময় অসংখ্য সংগঠন, সংঘ কিংবা দল গড়ে উঠলেও যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কখনো প্রচলিত অর্থে দল গড়ার পথে হাঁটেননি। এই গভীর ভাবনাই রবিবার তুলে ধরলেন দার্জিলিং শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সম্পাদক মহাতপানন্দজি মহারাজ। তিনি স্মরণ করিয়ে দেন, পরাধীন ভারতের সময় ব্রাহ্ম সমাজের প্রতিনিধিরা ঠাকুরকে বলতেন, আপনার তো একটু দল করা দরকার, যে আসে তাকেই গ্রহণ করেন, এভাবে কি দল হয়? এর উত্তরে পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ ব্যাখ্যা করেছিলেন, ঠাকুরের দল গড়ার নিজস্ব এক বিশেষ পদ্ধতি ছিল, যা বাহ্যিক চোখে ধরা পড়ে না, অবচেতনভাবেই তার সংগঠন গড়ে উঠেছিল। মহারাজের কথায় কোনো সংগঠন বা সংঘে মতপার্থক্য, কষ্ট কিংবা মনোমালিন্য থাকলেও শুধু কাঠামোর জোরে সংগঠন এগোয় না, সংগঠন এগোয় পারস্পরিক প্রেম, সহমর্মিতা ও বিশ্বাসের ভিতের উপর। প্রেমের ভিত্তিতে যে সংগঠন গড়ে ওঠে তা কখনো ভেঙে যায় না। এই মূল্যবান বক্তব্য উঠে আসে শিলিগুড়ি এসএফ রোডের মাহেশ্বরী সেবা সদনে আয়োজিত শ্রী শ্রী সারদা মায়ের একশো তিয়াত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত সারাদিন ব্যাপী ভক্তিমূলক অনুষ্ঠানে। অনুষ্ঠানে শিলিগুড়ি শ্রী শ্রী রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের স্বামী রাঘবানন্দ মহারাজ কথায় ও গানে শ্রী শ্রী রামকৃষ্ণ ও সারদা মায়ের বন্দনা পরিবেশন করেন। সকালে প্রদীপ প্রজ্বলনের পর বক্তব্য রাখেন শ্রী শ্রী সারদা সংঘের সর্বভারতীয় সাধারণ সম্পাদিকা শিপ্রা সহায়। তিনি সারদা মায়ের দর্শন ও বাণী স্মরণ করিয়ে দিয়ে সকলকে সৎ জীবন ও সেবামূলক কাজে উদ্বুদ্ধ করেন। স্বামী বিবেকানন্দের ভাবনায় নারী জাতির উত্তরণ ও ক্ষমতায়ন প্রসঙ্গে সুগভীর বক্তব্য রাখেন সুতপা শর্মা ব্যানার্জি। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল মাত্র নয় বছরের শিশু সৌনক ভাদুড়ীর অভিনীত শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে নিয়ে নাটক, যা দর্শকদের মন জয় করে নেয়। বিশিষ্ট শিল্পী আশিস ব্যানার্জির ভক্তিমূলক সঙ্গীত দর্শক শ্রোতাদের আবেগে ভাসায়। পাশাপাশি ডালিয়া সরকার ও শ্যামলী তালুকদারের সঙ্গীত পরিবেশনও বিশেষভাবে প্রশংসিত হয়। শ্রী শ্রী সারদা সংঘের শিলিগুড়ি টাউন শাখার সদস্যরা সমবেত সঙ্গীত পরিবেশন করেন। আবৃত্তি ও সঞ্চালনায় ছিলেন ঝুমা ভাদুড়ী। অনুষ্ঠানে আরও অনেক শিল্পী তাদের শিল্পী প্রতিভা মেলে ধরেন। অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখেন শিলিগুড়ি টাউন শাখার সভাপতি নীলিমা দাস চ্যাটার্জি। শেষে সকলকে ধন্যবাদ জানান শাখার সাধারণ সম্পাদিকা সঙ্গীতা নন্দী। এদিন হাওড়ার রামরাজতলার সম্পাদিকা কৃষ্ণা রায়, কলকাতার বেহালা বরিশা শাখার সম্পাদিকা চৈতালি দেবসহ জলপাইগুড়ির কোচবিহার ও আলিপুরদুয়ার শাখার সদস্যা ও সম্পাদিকাদের সম্বর্ধনা প্রদান করা হয়। সব মিলিয়ে সৎসঙ্গ ও ভক্তির পরিবেশ তৈরিতে শিলিগুড়ির সারদা সংঘের এই উদ্যোগ রবিবার বিশেষভাবে প্রশংসিত হয়। উল্লেখ্য, এর আগের দিন শনিবার রাতে শিলিগুড়ি বাবুপাড়ায় সারদা সংঘের নবনির্মিত মন্দির গৃহের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সর্বভারতীয় সাধারণ সম্পাদিকা শিপ্রা সহায়। প্রাসঙ্গিক উদ্ধৃতি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, যত মত তত পথ, সব পথই শেষ পর্যন্ত সেই এক সত্যের দিকেই যায়। শ্রী শ্রী সারদা মা, একে অপরকে ভালোবাসো, এটাই আমার কাছে বড় সাধনা।
স্বামী বিবেকানন্দ, প্রেমই জীবন, প্রেমই শক্তি। যেখানে প্রেম নেই সেখানে কোনো মহৎ কাজ স্থায়ী হতে পারে না।
তাহিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। যে পৃথিবীতে যারা এসেছে, যারা এসেছিল এবং যারা আসবে, সকলেই আমার সন্তান। সুতরাং মায়ের সন্তান যদি আমরা সবাই হই, আমরা সকলেই বোন, আমরা একে অন্যকে দেখে অনেক কিছু শিখে নেব। আমি জানি যে মায়ের কৃপা আমরা সকলেই পেতে পারি, সেই জন্যে আমি চাই যে যারা এখনো পর্যন্ত তারা মায়ের নাম করতে শিখেছে বা মায়ের নাম শুনেছে, এরকম একটা সংঘ সংঘবদ্ধ হয়ে মাকে ডাকার মতো একটা অর্গানাইজেশন করে উঠতে পারেনি। তাই যারা এই জায়গাতে উপস্থিত আছেন বা যারা ইন্টারেস্টেড বা চাইছেন মায়ের আলাদা আলাদা সংঘ হয়ে উঠুক, কারণ মায়ের যদি সংঘ হয় আমরা সংঘবদ্ধভাবে মাকে ডাকতে পারি। আর মাকে ডাকা মানে আমরা নিজের জন্যে, মা আমাকে বিপদ মুক্তি করে দাও, আমাকে ভালো রেখো, আমার অসুখ সারিয়ে দাও, আমার সন্তানদের ভালো রাখো, আমরা শুধু মায়ের কাছে মিনতি করি এবং সকল মিনতি কিন্তু মা শোনেন। আমি
মাগো তুমি তো আমাদের।
জয় মা। ও মা, খা না মা, খা। ও কৃষ্ণ প্রেমে পাগলা বেটা তোকে ছেড়ে তো চলেই গেল। এই দেখ, এই দেখ, আমি কি তোকে ছেড়ে গেছি? আমি তো আছি। হ্যাঁ মা, খা না মা। ও বুঝেছি, আমি খেলে তুই খাবি। ওরে রাগ করে মন পাগলি মেয়ে।
জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।
আমরা এখন সবাই মাহেশ্বরী সেবা সদন এই হলটাতে রয়েছি। এখানে শ্রী সারদা সংঘ শিলিগুড়ি টাউন এই শাখা, অল ইন্ডিয়া সারদা সংঘের একটি শাখা। এই শাখার আজকে একশো তিয়াত্তরতম জন্মবার্ষিকী পালন মায়ের শ্রীমা সারদা দেবী। যেহেতু একটি সংগঠন, যে সংগঠনটির নাম অল ইন্ডিয়া সারদা সংঘ, এখন সংগঠন এই বিষয়টা নিয়ে স্বামী বিবেকানন্দ কীরকমভাবে বলেছেন, যদিও খুব কম সংগঠন, কেউ কিছু মনে করবেন না, খুব কম সংগঠন ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে তৈরি হয়, কিন্তু স্বামীজি যেরকমভাবে সংগঠনের রূপরেখা বলেছেন তার দিকে দৃষ্টিপাত করেন। সেই জন্য আমি নিজেই এই বিষয়টা বেছে নিয়েছি। বিশেষ করে এই সংগঠনের সঙ্গে যুক্ত বিভিন্ন পদাঙ্কিত সদস্যবৃন্দাদের প্রতি। তাহলে একটা জিনিস খেয়াল রাখবো, শ্রীরামকৃষ্ণ যখন দক্ষিণেশ্বরে তার সাধন পর্বের শেষ দিকে, যখন অগণিত ভক্তমণ্ডলী ঠাকুরের কাছে আসছেন, তার মধ্যে সেই সময়কার যারা খুব দল করত, বিশেষ করে ব্রাহ্ম সমাজের মানুষ, কেশবচন্দ্র সেন প্রমুখ, তাদের দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণের মধ্যে দল করার ক্ষমতা নেই, এটি তারা বলতেন। কেন? দল করতে গেলে একটি ভাবকে সামনে রেখে সকলে মিলে এক জায়গায় আসবো, সেটি হচ্ছে দল। সেখানে ব্রাহ্ম সমাজে যারা যাচ্ছেন তারা ব্রাহ্ম সমাজের নীতিগুলোকে মেনে চলেন, সকলে যাচ্ছেন, সেইটাকে বলছেন ঠাকুরের কি নেই, ইংরেজি শব্দ বলছেন ফ্যাকাল্টি অফ অর্গানাইজেশন, এটি যেন ঠাকুরের নেই। কিন্তু তারা তাদের বলছেন, ঠাকুরকেও মাঝে মাঝে ঠাকুরের সঙ্গে কথা বলতে বলতে বলছেন, আপনার না একটু দল করার ক্ষমতা দরকার, আপনি দেখ দল করতে জানেন না, আপনি সকলকে নিয়ে নেন, এটা কি আর দল হলো? দল করতে গেলে একটা বিশেষ শ্রেণীর মানুষকে নিতে হবে, ফলে সেটি দল হবে। কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখি ঠাকুরের এই দল করার ক্ষমতা কীরকম। ঠাকুর কেবলমাত্র দল করতে জানতেন, এটি বলা অত্যুক্তি হবে না।
এই ঠাকুর কেবল দল করতে জানতেন, সেইটি যদি এরকম বলা হয় ঠাকুর কীরকম ছিলেন, ঠাকুর বর্তমান যুগে কীরকম ছিলেন সেটি জিজ্ঞাসা করছেন সিস্টার নিবেদিতা, স্বামীজিকে জিজ্ঞাসা করছেন। তখন স্বামীজি বলছেন, he is the method, that wonderful unconscious method. তাহলে ঠাকুরের ছিল একটা মেথড, অর্থাৎ সেখানটা চিন্তাধারা, মতামত, ধারণা, এরকম মেথড। মানে যেমন অঙ্ক করার একটা মেথড আছে, একটা অঙ্ক করতে গেলে অনেক রকম মেথডে অঙ্কটাকে করা যায়। ঠাকুর করছেন একটা মেথডে, সেই মেথডটা হচ্ছে আনকনশাস মেথড। কীরকম আনকনশাস মেথড? যা এমন মেথড, সেই মেথডটা বাইরে থেকে বোঝা যায় না, আনকনশাস, যেন অবচেতন একটা ভাব। কিন্তু সে কীরকম ছিল না, ঠাকুর একটা জীবন যাপন করেছেন, সেটি এই নরেন্দ্রনাথ দেখেছেন। বলছেন আমি পড়েছি, ঠাকুরের জীবনটাকে আমি পড়েছি, পড়ে কি পেলেন সেটা একটা বড় ব্যাপার। তাহলে ঠাকুরের এই যে শেষের দিকে মোটামুটি আঠারোশো একাশি সাল থেকে আঠারোশো ছিয়াশি সাল পর্যন্ত, প্রথমের দিকে ঠাকুরের গলায় ক্যান্সারটা প্রস্ফুটিত হওয়ার আগে পর্যন্ত অনেক অগণিত ভক্ত আসতো। তারপর কেবলমাত্র অন্তরঙ্গরাই থাকলেন, বহিরঙ্গরা আস্তে আস্তে চলে যায়। এই অন্তরঙ্গ বহিরঙ্গ প্রত্যেকটা সংঘের বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। যারা অন্তরঙ্গ থাকবেন তারা কোনোভাবেই কত কষ্ট করছেন তবুও তারা ছেড়ে যাচ্ছেন না। আমরা দেখি ঠাকুরের যখন খুব কষ্ট হচ্ছে তখন প্রথমে শ্যামপুকুর বাটি, তারপর কাশীপুর, এরকম থাকছেন, কত কষ্ট। তখন আর যারা রসদদার, অনেক অর্থবান, অনেক জ্ঞানীগুণী মানুষ, তাদের আশাটা কমে গেছে। তারপর ঠাকুরের শরীর চলে যাওয়ার পরে কেবলমাত্র ত্যাগী সন্তানরা রয়েছে বরানগর মঠে। তখন বরানগর পোড়ো বাড়ি একটা ভাড়া নেওয়া হয়েছিল। কিন্তু কি এমন ছিল যেটাকে নিয়ে এরা একসঙ্গে থাকলো? এই চব্বিশে ডিসেম্বর পার হয়ে গেল। আঠারোশো ছিয়াশি সালের চব্বিশে ডিসেম্বর বাবুরাম মহারাজের মা বললেন, তোমরা সবাই আমার কাছে এসো। তোমরা সবাই বলতে এই স্বামীজি, তখন নরেন্দ্রনাথ, এরা সবাইকে মিলে কয়েকজন মিলে গিয়েছিলেন আটপুরে। সেখানে এরকম চব্বিশ তারিখের রাত্রিতে অনেক ত্যাগের কথা হতে হতে তারপর যীশু খ্রিস্টের কথা হলো। নিজেরা ঠিক করলেন, আমরা ঠাকুরের শিক্ষা যে ত্যাগ, সেটিকে উদ্দেশ্য করে সকলে একসঙ্গে জীবনটা কাটাবো। ধুনি জ্বেলেছিলেন, সেখানে প্রতিজ্ঞা করলেন, পরে সবাই সন্ন্যাস নিলেন। এই যে ঠাকুরের ভাব, ঠাকুরের কি এমন ভাব ছিল যে ভাবটিকে এরা সন্ন্যাস না নিয়ে পারলেন না, বা পরবর্তীতে ত্যাগী সন্তান আর গৃহী সন্তানদের মধ্যে এত নিবিড় সম্পর্ক। আমরা সমস্ত সন্ন্যাসী সম্প্রদায়ের মধ্যে দেখি সন্ন্যাসীরা একটা আলাদা থাকে আর ভক্তরা একটা আলাদা থাকে। সেখানে দেখাচ্ছেন শ্রীমা সারদা দেবীর রূপরেখা, তিনি কিভাবে এই পরম্পরাটাকে ধরে রাখার জন্য তিনি প্রার্থনা করছেন ঠাকুরের কাছে, তুমি কদিন এলে আর চলে গেলে সব এরকম নষ্ট হয়ে যাবে, সব ভেসে যাবে, সকলকে এক জায়গায় নিয়ে যেন চলতে পারে। এই এক জায়গায় থাকবো যত কষ্ট হোক, এটি হচ্ছে সংঘের প্রথম ভিত্তি। যতই কষ্ট হোক না কেন, যতই মনোমালিন্য হোক না কেন, আমরা এক জায়গায় থাকবো। তাহলে কোনো কষ্টই যেন আমাদেরকে ভেঙে দি-, ভেঙে দিতে না পারে। তাহলে বন্ধনটা কে করবে? অদ্ভুত, এখানে বন্ধন করবেন ঠাকুর। ঠাকুর কীরকম? তিনি একটা তত্ত্ব। এই তত্ত্ব, উচ্চতম তত্ত্ব, যখন ব্রহ্ম এই তত্ত্বটিকে বলা হয় তখন তার একটা স্বরূপ হচ্ছে প্রেম। তিনি সৎ স্বরূপ, তিনি জ্ঞান স্বরূপ, তিনি প্রেম স্বরূপ। এই প্রেম স্বরূপ, প্রেমের যদি বন্ধন হয়, প্রেমের বন্ধন নিয়ে যদি সংগঠন তৈরি হয়, তাহলে সেই সংগঠন ভেঙে যায় না। যদি প্রেম না থাকে তাহলে ভেঙে যাবে। তাহলে প্রেমটাকে সামনে রাখতে হবে। এই প্রেম কে দেখিয়েছেন? স্বামীজি এক জায়গায় বলছেন, যেমন ঠাকুর আমাদের যেমন ভালোবাসতেন, গুরু ভাইদেরকে বলছেন, আমি যেমন তোমাদের সকলকে ভালোবাসি সেরূপ তোমরা সকলকে ভালোবাসবে। আর ঠিক এই গুণটার জন্য ওটা পেরেছিলেন। তাহলে ঠাকুরের একটা বিশেষ বিষয় হলো, তিনি সারা জীবন প্রথম থেকে শুরু করলেন জীবনের কি, তিনি বলছেন বারবার, ঈশ্বর বই আমি কিছু চাই না। তাহলে এক ঈশ্বরকেই চেয়েছেন, সেই জন্যই তিনি সাধারণ শিক্ষাগুলোকে দূরে সরিয়ে রেখেছেন। তিনি তপস্যা করলেন, একটা উপলব্ধি করলেন। সেই উপলব্ধিটা কি? তিনি নিজেই বলছেন, আমি মায়ের হাতের যন্ত্র স্বরূপ। খুব কঠিন অবস্থা, মায়ের হাতের যন্ত্র স্বরূপ। তাহলে নিজের কোনো যেন ইচ্ছে নেই।